প্রায় এক মাস আগে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছিল রাজারহাট জলাশয় থেকে। এরপর ওই ব্যক্তির সঠিক পরিচয় থেকে ওই ব্যক্তিকে কারা খুন করেছে তার কিনারা বের করবে পুলিশ, এমনটাই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তবে সেই ব্যক্তির মৃতদেহ উদ্ধারের প্রায় 10 দিন কেটে যাওয়ার পরেও এখনও পুলিশ গ্রেফতার করেনি কাউকে। সেই প্রতিবাদেই আজ উত্তপ্ত হয়ে ওঠে রাজারহাট নারায়ণপুর। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ আটক করে স্থানীয় বাসিন্দা সহ টোটো চালক বৃন্দ। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগে টোটো নিয়ে মওসাদ আলী মোল্লা ওরফে রাজা রাজারহাট গিয়েছিলেন, সেখান থেকে আর বাড়ি ফেরেননি তিনি। এরপরে একটি জলাশয় থেকে এক মৃতদেহ উদ্ধার হয়েছিল। পরে জানা যায় ওই মৃতদেহটি রাজার। এরপরে পুলিশ রাজার পরিবারকে দোষীর উপযুক্ত শাস্তির আশ্বাস দিলেও এখনো পর্যন্ত দোষী অধরা। এমনকি ওই এলাকার বাসিন্দা প্রাক্তন ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জিও এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি বলেই অভিযোগ গ্রামবাসীদের।
ডেপুটি মেয়র এখানে এসে পৌঁছায়নি। সেদিনকে সঙ্গে সঙ্গে পাড়ায় গিয়ে বলেছে তোমরা শান্ত হও, আমরা যত তাড়াতাড়ি পারি 24 ঘন্টার মধ্যে আমরা পুলিশকে বলছি সব করবে, কিন্তু এখনও 3 ঘন্টা এখানে আন্দোলন, এখনও পর্যন্ত ডেপুটি মেয়র এখানে এসে পৌঁছায়নি বা কোনো কথা বলেনি।
আজ থেকে 21 দিন আগে আমাদের একটা পাড়ার ছেলে অটো নিয়ে রায়হাটে গেছিলো, সেখানে টোটো নিয়ে রায়হাটে গেছিলো, টোটো আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নারায়ণপুর থানায় এ করা হয়, ডায়েরি করা হয়। ওনাকে খোঁজাখুঁজি করার পরে ওনারা বলছে আমরা খুঁজে পাচ্ছি না, অনেক চেষ্টা করছি। 10 দিনের মাথায় ওনাকে দেখা যায় একটা একদম রায়হাট থানা সংলগ্ন এলাকায় একটা ডোবার মধ্যে ওনার লাশ পাওয়া যায়। সেদিনকে লাশ নিয়ে আমরা আবার আসলাম। আমাদের এখানে প্রশাসন বা এখানের যারা প্রতিনিধিদের দায়িত্ব আছে তারা বললেন যে এই লাশটা নিয়ে আপনারা দাফন করে দেন, আমরা দায়িত্ব দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে আমরা আসামিকে গ্রেপ্তার করব। 24 ঘন্টা কেন, আজকের এখানে 10 দিন হয়ে গেল,
72 ঘন্টার সময় দিয়েছে, 3 দিনের সময় দিয়েছে, তাও হয়নি।
আজকের কোনো আসামিও গ্রেপ্তার হয়নি, কেউ আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না, কোনো খবরও দিচ্ছে না। আজকের এই গ্রামের ছেলেরা সবাই একত্রিত হয়ে রাজার এই হত্যাকারীর যে আসামিরা আছে তাদের গ্রেপ্তার চাওয়ার জন্যে আজকের এই আন্দোলন পথ অবরোধ হচ্ছে।
পথ অবরোধ করছে,
এই পথ অবরোধ আমাদের চলতে থাকবে যতক্ষণ না গ্রেপ্তার।
নারায়ণপুর থানা ব্যর্থ।